নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। তা আজকে দেখুন আমার হাতেই দেখতে পাচ্ছেন মাংস রয়েছে। তা হচ্ছে এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তা সেটা আজকে আপনাদের সাথে রান্না করে দেখাবো, আর কেমন হয় কেমন হয় সেটাও আপনারা দেখে জানাবেন। তা চলুন আমরা এটা রান্না করি। এই মুরগিটার বিষয়ে বলে রাখি, এই মুরগিটা হচ্ছে বাড়ির মুরগি, বাড়িতে পোষা মুরগি, তাই এতে কোনো অসুবিধা নেই যে বাড়িতে হচ্ছে চাল চাল খুদ এসব খায় মুরগিটা হচ্ছে বড় করা হয়েছে। তো মুরগিটা অনেক বড় ছিল, তা কেটে রাখা আগে কেটে রাখা হয়েছে। তা সেটাই আজকে আমি রান্না করবো বাড়ি পোষা মুরগি। তা কেমন হয় আপনারা দেখে জানাবেন। তা বন্ধুরা, এই যে আমি আমার রান্নাঘরে চলে আসছি। এই যে এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি, মাংস রান্নার উপকরণ সব এই যেখানে আছে। তা চলুন আমরা এখন রান্নাটা শুরু করি। তা বন্ধুরা, আমার উনুনটা ধরে গেছে। আমি মাংস রান্নার জন্য প্রথমে তেল দিয়ে নেবো। মাংসের যে আলুটা দেবো একটু সামান্য ভেজে নেবো। এই যে মাংস দেওয়ার জন্য আলুগুলো আমি হচ্ছে ডুম ডুম করে কেটে নিয়েছি, সেটাই আমি ভাজতে দিয়ে দেবো। আলু ভাজার মধ্যে আমি সামান্য লবণ আর এই যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আলুটা আমি ভেজে নেবো। তো বন্ধুরা, এই যে আমার মাংসের দেওয়া আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেবো। আলু ভাজার তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো মাংস রান্নার জন্য। আর এই যে আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি তিনটে তেজপাতা, আর এখানে গোটা জিরে, ধনে আর হচ্ছে এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেবো। আমার পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। তাই এর মধ্যে আমি এই যে এখানে আদা আর রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো।
তো এর মধ্যে আমি যে কয়েকটা গোটা রসুন নিয়েছি, গোটা রসুনও দিয়ে দেবো। গোটা রসুনটা দিলে পরে ভালো লাগে মাংসের সাথে। আর এখানে আমি দেখুন পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা একটু কষিয়ে নিয়ে আসি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এখন আমি শুকনো সব মশলা আমি কি করে নেব। প্রথমে দিয়ে দেবো এই যে জিরে বাটা, দিয়ে দেবো এখানে এই যে লবণ, পরিমাণ মতো লবণটা আমি দিয়ে নেবো, হলুদের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার আমি সকল মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো। বন্ধুরা এই দেখুন আমার সকল মশলা কি সুন্দর কষানো হয়ে গেছে। আর এই দেখুন উপরতে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এই যে এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেবো। তো বন্ধুরা এই যে আমি মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন মাংসটা কেবলই দিলাম, আর দেখুন কালারটা এখনই কত সুন্দর এসছে। তো এইভাবে আমি মাংসটা আস্তে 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 জালে এইভাবে আমি মাংসটা আস্তে আস্তে জাল দিয়ে রান্না করব, তাহলে মাংস মাংসটা যেমন টেস্টি হবে তেমন খেতেও ভালো লাগবে। যে এখানে ভাজা ভেজে রাখছিলাম আগে আলু, সে ভাজা আলুটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আলুটার সাথে একসাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নেবো। এই দেখুন আমার আছে মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমার ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যেখানে জল গরম করে রাখছিলাম, তো জলটা দিয়ে দেবো।
পুরো রান্না। তা বন্ধুরা, এই যে আমার মাংসটা হয়ে গেছে, যেখানে দারচিনি আর এলাচ লবঙ্গ বাটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার মাংসটা হয়ে গেছে, দেখুন মাংসতে প্রচুর পরিমাণে তেল ছিল, এখন তেলটা ভেসে উঠেছে। তা আমার মাংস সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন, আমি একদম অল্প সময়ের মধ্যে মাংসটা রান্না করে ফেললাম। তা এইভাবে আপনারাও মাংসটা রান্না করে খাবেন, ভালো লাগবে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখলেন আর ফলো করে দেবেন। আজকের মতন টাটা।